আজকে চলে আসলাম চৌদ্দগ্রাম মিরসানি বাজার, কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট মিরসানি বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে। আজকে 17/9/2025 রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন।
ওরে দাও না, ওরে তো।
চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। দুই সাতটা আজকে উনি মনে হয় সাতটা আনছে না আরো বেশি আনছে কি জানি, ওনার সাথে আলাপ করলে বুঝে যাবো। রহিম ভাই, রমন ভাই ভালো আছেন?
জি ভালো। আলামিন আলামিন।
আলামিন, আরে ভুলে যাই আমি। আলামিন ভাই ভালো আছেন? ইয়া আজকে গরু কটা আনছেন?
আজকে গরু 10টা আনছি ভাই।
10টা আনছেন, বেচছেন কটা?
তিনটে বেচছি।
তিনটা বিক্রি হয়েছে, 10টা আনছেন। কত বেচছেন তিনটা?
তিনটে তো দুইটা বেচছি 119, একটা বেচছি 48।
48। তিনটা বেচছে, আরো সাতটা রয়েছে, সাতটা রয়েছে।
60টা রয়েছে।
এটা কত চাইতেছেন কালোটা?
এটা নি, এটার দাম চাও না, এটা বেচা একদম 52,000, 52,000, 52,000।
বেচা 52 বেচা। লালটা
আর এটা 550 করে, তিনটাই 550 করে বেচা রেট, বেচা রেট একদম বাটা বাটা 550 করে।
কত এটি?
আরে আরে এটি 62 করে, এই তিনটা 62 করে, এক রেট 62, 62।
62। 55 62, 55 62। প্রতি বুধবার মিশানি আসে এবং শনিবারে চৌরা বাজার উঠে, চৌরা বাজার বাছুর উঠায়, বুধবারে মিশানি বাজার বাছুর উঠায়। যারা এই ধরনের গাভীর, যারা এই ধরনের ষাঁড় বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার বাড়িতে বাছুরগুলো থাকে, বাড়িতে যেও আনতে পারেন, অথবা বুধবারে মিশানি বাজার, শনিবারে চৌরা বাজার আসতে পারেন। নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
জি 01850521616।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এই বাছুরগুলো আশা করি পাবেন। কুষ্টিয়া থেকে এই বাছুরগুলো আনে, সাইওয়াল জাতের বাছুর, সাইওয়াল জাতের বাছুর কুষ্টিয়া থেকে আনে এগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি। আজকে কয়টা আনছেন?
কাকা আজকে গরু আনছি আমরা 20টা,
বিশটা বিক্রি হয়েছে নি?
বিক্রি একটা হয়েছে,
একটা হয়েছে। আজকে বাজার আসলে একটু কম যাইতেছে, বাজার গরুর দাম কম যাইতেছে, এই জন্য বেচাটা একটু কম, কারণ তারা তো কিনে আনছে, তারা লাভ না হলে তারা বিক্রি করবে না, তারা লাভ না হলে তারা বিক্রি করবে না। এই জন্য এই ছোটো বাছুরটা কত চাইতেছেন?
ছোট বাচ্চারা কাকা।
150 চাইতেছে।
56 চাওয়া দাম। আর এটা সাতেরটা
সাতেরটা হইলো 65 চাওয়া দাম।
65 চাওয়া দাম। বিক্রি?
সুযোগ সুবিধা বিক্রি আছে, বিক্রি 650 হলে করে দেবো।
হ্যাঁ, বুঝছি। কি কয়, মূলামূলি করে নিতে পারবেন, মূলামূলি করে নেওয়ার সুযোগ আছে। এখানে তিনটে আছে আরো। এই তিনটা কত?
এই তিনটা কাকা একটা দুই চাওয়া দাম 92, 2000 কম 80 হলে বেশ, এটা 65 হলে বেশ, চাওয়া 75, এটা 60 হলে বেশ, চাওয়া 60 70।
60 বুঝছি না, উনি মোটামুটি রেট বলেছে, উনি মোটামুটি রেট একদম বলে দিছে, কিছু তোলে বেচবো চাওয়া দামে তো বেচা দাম যেটা এটাই বলে দিছে।
এটা গির বাচ্চা, অরিজিনাল গির, অরিজিনাল গির। ভাই টিয়া কমলে একটা বাচ্চা নিয়ে আলাদা রাখবেন ভাই।
দাম তো কইছি ভাই, বালা দাম কইছি মনে হয়।
আপনি কত বলছেন আঙ্কেল? আপনি কত বলছেন?
আমি 40 40 40 কইছি।
40 বলছেন? 16টা বুঝছি, 40 বলছে। আপনি কত বলে দিচ্ছেন?
550। ভাই নিলে 52 দাম, 52।
550 বলছে। আপনার নাম্বারটা বললেন।
আমার নাম্বার 01824254916।
যারা সাইওয়াল জাতের বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সাইওয়াল জাতের বাছুর পাবেন এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ, আমারটা পাবেন।
প্রতি বুধবার মিশানি বাজার বসে উনি, মিশানি বাজার গরু উঠায়। কাস্টমার দেখতেছে সার বাছুরটা। 1,05,000 টাকা চাওয়া দাম। এগুলো 1,05,000 টাকা করে চাওয়া দাম এই লটেরগুলা। এখানে কিছু সেরা সেরা কিছু সার দেখা যাইতেছে, দেখার মতো,
গরু সব ভালো আছে ফিডার।
দেখার মতো, দেখার মতো কিছু সার দেখা যাইতেছে এখানে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? ভাই জোড়াটা কত চাইতেছেন?
360 ভাই।
3,60,000 টাকা। 1,80,000 করে, 1,80,000 করে 3,60,000 টাকা জোড়া চাইতেছে। কাস্টমার কত বলছিল?
300 কয়, 310 কয়,
300, 310 কয়। অন আরেকটা আনছে, এটা
180 দাম।
1,80,000, এটা সেম দামে তো, সেম দামে 1,80,000 টাকা হইতেছে বুঝছি। মোটামুটি সুন্দর সুন্দর সার এখানে 4টে 5টা সার আছে দেখার মতো। 1,80,000 করে ছাওয়া দাম এগুলার। 1.5 লাখ, 1,55,000, 1,55,000 চাইতেছে, বলতেছে 1,50,000, 1,60,000 বলতেছে এগুলা। এগুলো এসে কুমিল্লার ব্রাহ্মা যেগুলো বলে, কালারটা কালো কিন্তু ব্রাহ্মা জাত এগুলা ক্রস করছে, ব্রাহ্মার মতোই গরু, দেখার মতো গরু এগুলা। এখানে এক জোড়া আছে নাকি?
হ্যাঁ, একটা নেপালি গির আর একটা হচ্ছে আপনার ব্রাহ্মা।
এক জোড়া। হ্যাঁ, একটা হচ্ছে নেপালি গির, একটা হচ্ছে ব্রাহ্মা। কালোটা ব্রাহ্মা, সাদা লালটা নেপালি গির। হ্যাঁ, কটা করে যাচ্ছে?
এটা আপনার চার দাঁত নতুন ভাঙছে, আর চার মাঝে আর এটা খানি ভাঙে নেই এখন।
চার জাত, এখনো ভাঙে না, এখনো দাঁতে নাই। ওইটা চারটে যাচ্ছে। কত করে চাইতেছে?
দাম চাইলে 280, নিলে একদম 230।
230। আর ইয়েটা নেপালিটা?
নেপালটা নিতে পারবেন
200, 200। দর্শক যারা এই ধরনের সার বাছুর সার ক্রয় করতে চাইতেছেন, নিজে পালার জন্য যারা এই ধরনের সার ক্রয় করতে চাইতেছেন তারা মিশানি বাজার আসতে পারেন। প্রতি বুধবার মিশানি বাজারটি বসে। ভাই প্রতি বুধবার মিশানি বাজার নিয়ে আসে। আপনার নাম্বারটা বলেন একটু।
01869022304।
এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওনার কাছে আরও খুব সুন্দর সুন্দর সার বাছুর দেখা যাইতেছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনার সার বাছুর কিনতে পারেন ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর সার বাছুর আছে এখানে। এগুলা কত করে চাইতেছেন? এগুলা কত করে চাইতেছেন?
এগুলা ওই বেয়ারে এই দিয়ে
আসসালামু আলাইকুম। কত করে চাইতেছেন ভাই?
চাইতেছি ভাই 25 কিনা,
25। বিক্রি
বিক্রি 20 হলে বেচে দেবো।
20। 20 করে বিক্রি, 25 করে ছাওয়া দাম।
আজকে বাজার একটু কম, গরু প্রচুর গরু উঠছে। আজকে সকালবেলাটা বৃষ্টি ছিল না, এজন্য গরু খুব বেশি উঠছে। কাস্টমার কম, কাস্টমার কম, কিন্তু কাস্টমার কম, হ্যাঁ কাস্টমার কম।
পানির দাম একবারে
সকালবেলা বৃষ্টি ছিল না, রোদ ছিল, এখন কিন্তু বৃষ্টি হইতেছে, এখন বৃষ্টি হইতেছে। এখন বাজারটা কাস্টমার চলে যাবে। এখন এই বাজার থেকে প্রচুর গরু আছে।
একবারে কম।
এটা কত?
দাম চলে 45, নিলে একবারে কোনো দাম করে না, 42।
42। ওরা আসলে দাম কম চায়, দাম ওই 2-4-5 হাজার টাকা হাতে রাখে, ওর মধ্যে বিক্রি করে। খুব সুন্দর। যারা ফার্ম করতে চাইতেছেন তারা
দেখলে আরো 10,000 কম আছে, 5,000 কম দেবো।
নাম্বারটা বলেন,
ভিডিও দেখে এলে 01871870574।
এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে ওনার থেকেও সার বাছুর ক্রয় করতে পারেন। 1 লাখ 30, 35, 25-এর ভিতরে ষাঁড় বাছুর, খুব সুন্দর সুন্দর ষাঁড় বাছুর আছে, 90 করেও আছে। সর্বনিম্ন হচ্ছে 90, সর্বনিম্ন 90 আছে। 1 লাখ 25-30 পর্যন্ত ওনার কাছে সার আছে।